এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রিয় ডিজি রাজীব কুমার সন্দেশখালী কাণ্ডে যার বিরুদ্ধে আঙুল তুলেছিল বিভিন্ন কমিশন, তফসিল কমিশন, আদিবাসী কমিশন, সেই ডিজি রাজীব কুমারকে এবার সরিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। জাতীয় নির্বাচন কমিশন সন্দেশখালী কাণ্ড ছাড়াও রাজ্যের একাধিক ঘটনা প্রবাহ নিয়ে লোকসভা নির্বাচনের ঘোষণার পরবর্তীতেই রাজ্যের ডিজি রাজীব কুমারকে কার্যত সরিয়ে দিল। তার সুনির্দিষ্ট পদ থেকে সরিয়ে দেওয়া হলো ডিজি রাজীব কুমারকে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্য নির্বাচন কমিশনকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা মেল মারফত জানিয়ে দিল ডিজি রাজীব কুমারকে তার স্বপদ থেকে সরিয়ে দিতে হবে। এই মুহূর্তের অত্যন্ত চাঞ্চল্যকর আপডেট, ডিজি রাজীব কুমার, যার দিকে সন্দেশখালী কাণ্ডসহ গোটা রাজ্যের বিভিন্ন কাণ্ডে আঙুল উঠেছিল, সারদা মামলা, একাধিক আর্থিক কেলেঙ্কারিতে যার বিরুদ্ধে আঙুল তুলেছিল ইডি, সেই রাজীব কুমার স্বপদে বহাল হওয়ার পর তাকে ফের নানান বিড়ম্বনায় পড়তে হয়েছে সন্দেশখালী কাণ্ড নিয়ে। এবার জাতীয় নির্বাচনের কমিশনের কোপে এই রাজীব কুমার, তাকে সরিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হলো।